বাংলার বিরোধী তারা এই ভাষাটা ব্যবহার করছেন, ভাষাকে অপমান করছেন। তারা তকমা দিচ্ছেন যে বাংলা যারা বলেন তারা বাংলাদেশি এবং বাংলা বলে কোনো ভাষা নেই, বেঙ্গলি বলে কোনো ভাষা নেই, এইটা বাংলাদেশি, সব নতুন নতুন শুনতে হচ্ছে, প্রতিনিয়ত অপমান। আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস এবং আজকে আমরা সত্যি যারা বাংলার বিরুদ্ধে বলছে তাদের কিন্তু এই স্থানে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এই সৌধতে কোনো জায়গা নেই। আপনি বাংলার বিরুদ্ধে বললেন, ভাষার বিরুদ্ধে বললেন, কবিগুরুর বিরুদ্ধে বললেন, কাজী নজরুলের বিরুদ্ধে বললেন, এই বঙ্গের বিরুদ্ধে বললেন। আজকের দিনটা তারা কি করছে? আজকের দিনটা তারা কিভাবে শ্রদ্ধা জানাবেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে? আপনি তো পুরো হাইজ্যাক করে দিলেন। আমরা অত্যন্ত অপমানিত এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যেটা বলেছিলেন যে ভয় শূন্যে তুমি তোমার আওয়াজটা যে তোলো, আজকে বাংলা সেই জায়গায় প্রতিবাদ করছে যে আমরা বাংলায় রয়েছি, আমাদের সম্মান রয়েছে, আমাদের অস্তিত্ব রয়েছে এবং বাংলার এই অস্তিত্বটাকে যারা একবারই, তাহলে কি বঙ্গভঙ্গ আন্দোলন এখান থেকে বেশি দূরে নয়, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নেতৃত্বে রবীন্দ্র কানন পার্কে হয়েছিল, তাহলে কি সেটা নিষ্ফলা, সেটা ঠিক হলো না? এই যে আন্দোলন কিংবা বাংলাকে রক্ষা করা, ভাষার রক্ষার আন্দোলন, যার জন্য একটি দেশ তৈরি হলো, ভাষা তো আমাদেরই ভাষা আমার পরিচয়, পরিচয় কেড়ে নেওয়ার চেষ্টা করছে। পরিচয় যারা কেড়ে নেওয়ার চেষ্টা করছেন, আমি দেখতে চাই, এই প্রশ্নটা আমরা রাখলাম যে আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে আজকের দিনে 22শে শ্রাবণে কিংবা 25শে বৈশাখে কিংবা কোনোদিন কি আপনার শ্রদ্ধা জানানোর আপনাদের কি কোনো জায়গা রেখেছেন?
দিদি, একটা বিষয় সেটা হচ্ছে রাজ্য সরকার একটি ইতিমধ্যে বড় কর্মসূচি নিয়েছে, আমার পাড়া আমার সমাধান। আমার পাড়া আমার সমাধানে মানুষের ব্যাপক স্বতঃস্ফূর্ত সাড়া পাওয়া যাচ্ছে। আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী একটি টুইট করেছেন যেখানে বলছেন যে আইপ্যাক, যে আইপ্যাক তৃণমূলকে রাজনৈতিক কৌশলের জন্য সহযোগিতা করে, সেই আইপ্যাক নাকি এই ডিজাইন মানে ব্যানার ফেস্টুনের কি ডিজাইন হবে, রাজ্য সরকারের আধিকারিকদেরকে মেল করে সেটা তারা বলে দিচ্ছে।
শুনুন, অপ্রাসঙ্গিক কথা, মোদ্দা কথা বোঝা যাচ্ছে যে ভারতীয় জনতা পার্টিকে পার্টির দোকানটা বাংলায় বন্ধ করে দিতে হবে, তাদের দোকানটা এবার বন্ধ করে দিতে হবে তাদেরকে। এবং প্রতিনিয়ত নানান বিষয় তারা বলবেন আর তার প্রতিক্রিয়া আমরা দেব, আজকে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে তুমি যারা বাংলা বলো, বাংলা বলেন, ভাষা বলেন, তাদেরকে বাংলাদেশি বলেছ, সেই জায়গা থেকে তারা নিজেরাই যে বিপন্ন অবস্থা, দোকান এবার বন্ধ করুন, দোকান বন্ধ করার সময় এসে গেছে।
দিদি, দিনহাটাতে একজন অন্তঃসত্ত্বা 8 মাসের, তার পেটে লাথি মারা হয়েছে দিদি।
আজকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে যখন আমরা শ্রদ্ধা জানাচ্ছি, নারী শক্তি নিয়ে তিনি বলেওছে, সেখানে এরা আবার দেখুন মেয়ে কি একটা আন্দোলন, নারী সুরক্ষা নিয়ে বলছে। প্রতিনিয়ত এই উড়িষ্যাতে পরপর মেয়ে জ্বলছে, বেটি পুড়ছে, বেটি পড়াও বেটি পড়াও হচ্ছে, কি বলবেন এরা? এসআইআর নামেতে আপনার ভোটের অধিকারটাই কেড়ে নিচ্ছে। এবার মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু প্রথম আওয়াজটা তুলেছেন, এই দল আওয়াজ তুলেছে, প্রতিবাদ করছে, কই তাদের আওয়াজটা কোথায়? বলতে পারবে? বাংলা বিরোধী এরা, কোনো জায়গায় নেই।
দিদি, হিমন্ত বিশ্ব শর্মা কিছুক্ষণ আগে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
নতুন রূপে নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে 7000 square feet banquet, conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।